নাসিক থেকে গ্রেপ্তার কলকাতার তিন অস্ত্র ব্যবসায়ীকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানার অন্তর্গত রিজেন্ট পার্ক এলাকা থেকে চৌঠা আগস্ট বিপুল পরিমাণ অস্ত্র ভাণ্ডার ও গুলি উদ্ধার করে রহড়া থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয় মধুসূদন মুখোপাধ্যায় নামের এক ব্যক্তিকে। সেই ঘটনার তদন্তভার যায় এসটিএফ এর হাতে। সেই ঘটনার তদন্ত করতে গিয়ে নাসিক থেকে কলকাতার তিন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। তাদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। গোটা বিষয় নিয়ে বলতে গিয়ে অভিযুক্ত পক্ষের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
তাদের নাম কি, কি কি ধারায় কি কি সাজা আজকে দিল?
আর তিনজনকে তিনজনকে আজকে প্রোডাকশান দিয়েছে এসটিএফ। অগস্ট মাসে একটা মামলা হয়েছিল রহড়া থানায়, সেখানে প্রচুর আর্মস রিকভারি হয়েছিল। সেই মামলাতে পরবর্তীকালে এতদিন পর তিনজনকে এসটিএফ প্রোডাকশান দিয়েছে। সাত দিনের পিসি প্রেয়ার করেছিল, সেভেন ডেজই অ্যালাউ হয়েছে।
কি ছিল
এদের অ্যাক্টিভিটিস আপাতত কিছু বোঝা যাবে না, প্রোডাক্ট পিসি থেকে পাঠালে এটা বোঝা যাবে।
কদিনের পিসি প্রেয়ার হয়েছিল?
সেভেন ডেজে প্রেয়ার হয়েছিল এবং সেভেন ডেজই অ্যালাউ হয়েছে, সেভেন ডেজই অ্যালাউ হয়েছে।
সেভেন ডেজ অ্যালাউ হয়েছে, সেকশন মানে উল্লেখযোগ্য কি সেকশন আছে?
আর্মস কেস পঁচিশ সাতাশ আর্মস কেস আছে, বিএনএসএস এর মামলা আছে, এগুলোই পাঠিয়েছে।
কি হতে পারে মানে একটা
কী হতে পারে যতক্ষণ না পিসি থেকে প্রোডাকশান হচ্ছে তো আমরা বলতে পারবো না, পিসি থেকে প্রোডাকশান হলে বলা যাবে।
কিছু বলবেন? আপনাদেরকে কেন ধরা হলো কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলবেন কেন ধরা হলো? কিছু বলবেন আপনারা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.